সকল মিডিয়াগুলোদের বন্ধুদের ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে অভিনন্দন আমরা আজকে প্রেস কনফারেন্সের মূল যে আলোচনার যে মূল বিষয় তা হল পেপার লিক আমরা জানি যে কিছুদিন আগে ন তারিখে ডিজিএমসি রিক্রুটমেন্ট হওয়ার কথা ছিল একশো দশটি খালি পোস্টে সেল সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি প্রিন্সিপালের জন্য কিন্তু আমরা দেখেছি পরীক্ষার আগের দিন পেপার লিক হয়ে যাওয়ার অতএব কি অ্যান্সার্স লিক হয়ে যাওয়ার জন্য সেই পরীক্ষাকে বাতিল করে দেওয়া হয় এবং টোটাল ছাব্বিশ হাজার যুবক যুবতী এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল আমাদের প্রশ্ন হল যে কীভাবে এত ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষার কী অ্যান্সারশিপ লিক হতে পারে আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই সিদ্ধান্ত এবং এই যে পেপার লিক হয়েছে তার পেছনে তাদের হাত আছে এবং তাদের যেন সুষ্ঠুভাবে তাদের যেন কোনোরকম পরিকল্পনা হীনভাবে তাদেরকে জেলে তোলা হয় তাই আমাদের দাবি আমরা শুনেছি যে ওয়েস্ট পিএসে একটি এফআইআর করা হয়েছে যেখানে ওসি নিজে বলেছেন যে চয় নামে একজনকে আটক করেছে এবং তার নাকি একটা জেরক্সের দোকান এবং সেখান থেকেই নাকি বলে কি অ্যান্সার শিটগুলো লিক হয়েছিল আমাদের প্রশ্ন হয়েছে যে এত বড় একটা ইম্পর্টেন্ট পরীক্ষা কি অ্যান্সার শিট কেন সে অ্যাডভ্যান্সার চৌড়ির দোকানে জেরক্স করতে দেওয়া হয়েছিল টিআইনসির কাছে কি তাদের নিজস্ব একটা জেরক্স মেশিন নেই তাহলে আমরা তীব্র দুধদার জানায় এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার ভারতীয় জনতা পার্টির ভাইস প্রেসিডেন্ট অতএব পাটাল পণ্ডাজি উনি এই স্ক্যামের বা এই পেপার লিগের বিরুদ্ধে সিবিআই তদন্ত চেয়েছে এবং আমরা সাধুবাদ জানাই এবং আমরাও ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে এই পেপার লিগের বিরুদ্ধে সিবিআই তদন্ত চাচ্ছি এবং আমরা এটাও শুনেছি যে এডিসি যা ত্রিপুরা মন্দির মধ্যে একজন আঞ্চলিক পার্টি গভর্নমেন্ট চলছে সেখানে জনতা পার্টির সঙ্গে কিছুদিন আগে যাদের অ্যালায়েন্স হয়েছে এবং সেই ভারতীয় জনতা পার্টি ভাইস প্রেসিডেন্ট পাতাল কন্যাজি দুদিন আগে সামাজিক মাধ্যমে বলেছেন যে এডিসিতে অত্যন্ত মানের দুর্নীতি হচ্ছে এডিসিতে সেন্ট্রাল থেকে যাই পয়সা দেওয়া হচ্ছে সেটা ঠিকভাবে ইউটিলাইজ করা হচ্ছে না এবং সেটা উনি অন রেকর্ডস বলেছেন এটাতেই বোঝা যায় যে প্রদ্যুত্তব যে ব্যর্থ প্রদ্যুত্তব এবং তার টিম এডিসি চালানোর জন্য ব্যর্থ এবং আমরা তার ওনার পদত্যাগ চাচ্ছি এবং তার সাথে আমরা দেখেছি যে নিট পরীক্ষাতেও একটা বিশাল ধরনের স্ক্যাম হয়েছে আশ্চর্যজনকভাবে এবার নিট পরীক্ষায় সিক্সটি সেভেন পেয়েছে যেটা অফার করার মতন কারণ দু হাজার তেইশে দুজন ফুল মার্কস পেয়েছিল এবং দু হাজার বাইশে চারজন সবচেয়ে আশ্চর্যকর কথা হয়েছে যে মার্কসগুলো দেওয়া হয়েছে সেই মার্কসগুলো যদি টোটাল ট্যারি করি সেরকম মার্কিং সিস্টেমে সেই মার্কস আসতেই পারে না এবং এরকমও দেখা গেছে যে একটি সেন্টার থেকে ছজন ছেলে টপার ছজন স্টুডেন্ট টপার করেছে যেটা আজ পর্যন্ত কখনো মানে এটা বিশ্বাস করার মতন না এবং এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য রেজাল্টের ডেট ছিল ষোলোই জুন সেই রেজাল্টের ডেটটাকে চারই জুন করে আনা হলো এবং অনেক স্টুডেন্ট এটাই বলছে যে ইলেকশনের রেজাল্টের দাবা দাবিতে যেন এই স্ক্যামটা পিওর ভাবে দেখে যেতে পারে তাই এই ষড়যন্ত্র আছে আমরা যদি রেকর্ড দেখি তাহলে ভারতীয় জনতা পার্টি সরকার হওয়ার পরে দেশে সত্তরটা পরীক্ষায় পেপার লিক হয়েছে এবং সেই পেপার লিকে দেড় কোটি যুব যুবতী আছে এফেক্টে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো স্টুডেন্ট টোটাল সেভেন্টি এক্সাম পেপার স্যার লিক যেটার মধ্যে উত্তরপ্রদেশেই খালি পঁয়ত্রিশের বেশি পেপার লিক হয়েছে আমরা আগেও বলেছি যে ভারতীয় জনতা পার্টি যুবকদের স্বার্থে কখনোই কাজ করে না তাদের একটাই টোকনোলজি যে যুবকদেরকে চাকরি দেবো না তাদেরকে মিটিং মিটিং ঘাটাব তাদেরকে দিয়ে মানুষের ঘর ভাঙাবো তাদেরকে নেশা বাণিজ্যকে সুপ্রিম করে তুলব যখনই চাকরির কোনোরকম লিক ফেরায় বা চাকরির ভুয়ো অ্যাডভার্টিসমেন্ট তারা দেয় চাকরির পরীক্ষা নেওয়ার পরে তাদের নিয়ম হয় না এবং এটাও দেখা যাচ্ছে যে পেপার লিক একটি চরম জায়গায় নিয়ে আসছে ভারতবর্ষে চারিদিকেই পেপার লিক হচ্ছে আমাদের রাহুল গান্ধীজি বলেছিল আমাদের যুব গ্যারেন্টিতে যে যদি ইন্ডিয়া সরকারে আসে তাহলে সবচেয়ে প্রথম যুবকদের জন্য উনি পেপার লিকসে মুক্তি দিয়ে গ্যারান্টিটা দেবেন এবং আমরা আশা করি আমরা আমরা জোর বলে একটাই কথা বলতে চাই যে যেখানে যেখানে ইন্ডিয়ার অ্যালায়েন্সে ইন্ডিয়া অ্যালায়েন্সের সরকার হবে সেখানে সেখানে আপনারা দেখবেন এইসব পেপার লিক কখনোই হবে না এবং যেখানে যেখানে এনডিএ বা ভারতীয় জনতা পার্টির সরকার আছে সেই জায়গাগুলোতে ম্যাক্সিমাম আপনারা দেখবেন যে পেপার লিক একটা নর্মাল জিনিস হয়ে দাঁড়িয়েছে এই পেপার লিক অ্যাকচুয়ালি